SC মোর্চার অন্যান্য নেতৃত্ব, আমাদের কাউন্সিলর এবং এই মৎস্য ব্যবসায়ী সমিতির যিনি
SC মোর্চার উদ্যোগে মৎস্য বাজারে যে আজকে সদস্য অভিযান, এই অভিযান
শঙ্করদা করছেন নি?
নমস্কার।
করছেন নি মেম্বারশিপ?
আজকে এই সদস্যতা অভিযানের উপর
শঙ্করদারে করাও। পার্টির সদস্য কেন? কারণ ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠার পর
সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার কথাগুলো শেষ করছি। নমস্কার। সদস্যতা অভিযান আমাদের
জড়িত সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। উনি আপ্রাণ প্রয়াস করছেন। আমাদের কাছে আগে মাত্র একটা ন্যাশনাল হাইওয়ে ছিল, এখন আমাদের কাছে নয়টা ন্যাশনাল হাইওয়ে, ছয়টা অলরেডি কাজ শুরু হয়ে গেছে, কাজ কমপ্লিট হওয়ার পথে। আমাদের কাছে রেল যোগাযোগ, আগরতলাতে আগে meter gauge train আমাদের ছিল। মোদিজি 2014-তে প্রধানমন্ত্রী হওয়ার পর 2 বছরের মাথায়, অর্থাৎ 2016-তে আমাদের আগরতলাতে broad gauge rail line connection দিয়েছেন। শুধু agartala নয়, এখন সাবরুম পর্যন্ত রেলের কানেকশন শুরু হয়ে গেছে, কানেকশন হয়ে গেছে। এবং agartala থেকে রাজধানীর মতো ট্রেনও আমরা এই দিল্লির সঙ্গে সংযুক্ত করার চেষ্টা, প্রয়াস আমাদের দেশের প্রধানমন্ত্রী করেছেন। আর কিছুদিন পরেই আমাদের আগরতলাতেও বন্দে ভারত এক্সপ্রেস চালু হতে চলছে। আজকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট agartala বিমানবন্দর, যেটা মহারাজা বীর বিক্রম কিশোর নামে উৎসর্গ করা হয়েছে, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সবচেয়ে সুন্দর, সবচেয়ে বড় এয়ারপোর্ট যদি হয়ে থাকে, আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের নামে agartala বিমানবন্দরকে করা হয়েছে। আর এগুলি কে করেছেন? আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর আমাদের রাজ্যের সরকার পরিবর্তনের পর এই রাজ্যের গরিব মেহনতি মানুষ থেকে শুরু করে সকল অংশের মানুষকে সমৃদ্ধশালী করা, মানুষকে মানুষের অধিকার নিয়ে বাঁচার মতো ব্যবস্থা যদি করে থাকে, ভারতীয় জনতা পার্টি সরকার করে। আজকে এখানে অনেক ব্যবসায়ীরা আমার সঙ্গে সংযুক্ত হয়েছে। আপনাদের স্বীকার করতে হবে প্রকারান্তরে যে আমরা 25 বছর দেখেছি যে দোকান খুলুক আর না খুলুক, চাঁদা দিতে হবে। আজকে গণতান্ত্রিক নারী সমিতি, কালকে ব্যবসায়ী সমিতি, কালকে অমুক DYFI, কালকে এরপরের দিন আবার ওই SFI, পার্টির বিশেষ বিশেষ তহবিল আর একটা ডেইলি ক্যাশের কথা প্রত্যেক দিন এটা কম্পালসারি ব্যবসায়ীদেরকে দিতে হবে। কিন্তু আজকে BJP সরকার আসার পর সেদিক থেকে এই চাঁদাবাজি থেকে আমাদেরকে উত্তরণ করেছেন আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার। বারবার মাননীয় মুখ্যমন্ত্রী বারবার একটা বিবৃতি দিচ্ছেন, এই চাঁদা সংস্কৃতি বা এই চাঁদা জুলুমবাজি সঙ্গে যারা জড়িত, সে যে দলেরই হোক না কেন, তাদেরকে কোনো রেহাই করা হবে না, তাদেরকে কোনো রকম প্রশ্রয় আমাদের সরকার বা আমাদের পার্টির তরফ থেকে তাদেরকে সহায়তা করা হবে। এই যে স্বাধীনতা, এই যে আমাদের মাথা উঁচু করে বাঁচার যে অধিকার, সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি দিয়েছে। আরো নানাবিধ প্রকল্পের মাধ্যমে রাজ্যের ব্যবসায়ী হোক, শ্রমজীবী মানুষ হোক, কৃষক হোক, যুবক হোক, গরিব হোক, সকলের জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার কাজ করছে। তাই আমাদের লক্ষ্য, আমরা ভারতীয় জনতা পার্টির সদস্য হব এবং ভারতীয় জনতা পার্টির সংগঠনকে শক্তিশালী করব। সেই উপলক্ষে আমরা সবাই আজকে মেম্বারশিপ অভিযানে অংশগ্রহণ করে আমরা এই tripura রাজ্যের মধ্যে একটা উল্লেখযোগ্য আমরা ভারতীয় জনতা পার্টির সংগঠন নির্মাণ করতে চাই। এই আহ্বানটুকু রেখে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.